সেদিন কাজ থেকে ফিরে শ্যামল মিতাকে জানান, তোমাকে আমি দুঃখের সাগরে এনে ফেললাম মিতা। মিতা জানতে চাইল, এরকম কথা বলার মানে কি? শ্যামল তখন জানায়, বেশ কিছুদিন ধরে মালিকপক্ষের সাথে কর্মচারীদের একটা বিবাদ চলছিল। সেটার পরিপ্রেক্ষিতেই মালিকপক্ষ ঠিক করে কালকের থেকে কারখানার গেটে তালা ঝুলিয়ে দেবে। আমাদের কারখানাটা লক আউট হয়ে গেল, বাড়িতে কথা বলতে হবে। এবার তোমার উপরে ওরা আর কি কি কাজের ভার চাপিয়ে দেবে সেটা ভেবেই আমার বুকটা ফেটে যাচ্ছে। শ্যামল তার বাবা মাকে এই কথা জানায়। শ্যামলের মা প্রভাতী দেবী বুঝতে পারেন এইবার তার ছেলের আর বৌমার উপরে আরও মানসিক নির্যাতন চলবে। বাদবাকি ছেলেরা আর বৌমারা ওদেরকে এই বাড়িতে রাখতে আর রাজি হবে না। তখন তিনি একটা পরিকল্পনা করেন এবং বলেন, তোমার দাদাদের সামনে একটা প্রস্তাব রাখবো, তবে তোমরা দুজনেই আমাদের ভুল বুঝবে না। তোমাদের ভালোর জন্যই এই কাজটা আমার করতে হবে। সেই মতো পরদিন সন্ধ্যাবেলায় তারা দুইজন বাদবাকি ছেলেদের আর বৌমাদের বসার ঘরে ডাকেন এবং শ্যামলের কোম্পানি লক আউট হয়ে গেছে এই কথা সবার সামনে বলেন। ছেলেরা কিছু বলার আগেই তিনি বলেন, দুজন বেকার মানুষকে তো বসিয়ে বসিয়ে খাওয়ানো সম্ভব হবে না। এরপরে ওদের যদি সন্তান হয় তার খরচাও তো তোমাদেরই চালাতে হবে। আর এই বাড়িতে থেকে ওরা কোনো ছোট কাজও করতে পারবে না। তাই আমরা ঠিক করেছি এই বাড়ি থেকে ওদের চলে যেতে বলবো, তার জন্য তোমাদের সহযোগিতা লাগবে। সমবেত কণ্ঠে তারা সম্মতি জানায়। তখন বিভাসবাবু বলেন, আমার সম্পত্তি আমি তো চার ভাগে ভাগ করে দেব, তাই শ্যামলের ভাগের অংশটা যেই ছেলে অর্থের বিনিময়ে কিনে নিতে পারবে তাকে আমি দানপত্র করে দেব। শ্যামল নিজের অংশের টাকা নিয়ে এই বাড়ি থেকে অন্যত্র চলে যাবে বৌমাকে নিয়ে। এইবার বলো, তোমাদের মধ্যে কে এই প্রস্তাবে রাজি? মেজ ছেলের দুটি সন্তান, তাই সে এই প্রস্তাবে রাজি হয়ে গেল। সে আর তার স্ত্রী দুজনেই সরকারি কর্মচারী ছিল, তাই তাদের টাকা দিতে কোনো অসুবিধায় পড়তে হবে না। এরপর প্রভাতী দেবী বলেন, যতদিন তোমরা টাকা পয়সা না দিতে পারছো ওদের সাথে কোনো খারাপ ব্যবহার করো না। টাকা পেলেই ওরা এই বাড়ি ছেড়ে চলে গিয়ে নিজেদের মতন করে ভাড়া বাড়ি অথবা ছোট একটা বাড়ি কিনে থাকতে পারবে। শাশুড়ি মায়ের আর শ্বশুরমশাইয়ের এমন প্রস্তাবের কথা শুনে মিতা ভাবে, শাশুড়ি মা এমন একটা দুর্দিনেও ছেলের পাশে দাঁড়ালেন না, সত্যি বড় নিষ্ঠুর প্রকৃতির মানুষ এরা সকলে। এরপর শ্যামলের কাছে মিতা বলে, এইভাবে আমাদের বাড়ি থেকে বের করে দিল নিরাশ্রয় করে, আমরা এখন কি করব, কোথায় যাব? শ্যামল জানায়, এখানে থাকলে আমরা মরে যাব এদের দাসত্ব স্বীকার করতে করতে, আমাদের নিজস্বতা বলে কিছু থাকবে না, তার চাইতে এটাই ভালো হয়েছে, আমরা নিজেদের মতন করে বাঁচব। দরকার হয় আমি রিক্সা চালিয়ে তোমাকে ঠিক খাওয়াতে পারবো। মা যা করেছেন আমাদের ভালো ভেবেই করেছেন। এর 2 মাস পর টাকা পয়সা বুঝে নিয়ে শ্যামলের সাথে আবারও আর একটা সংগ্রামের পথে পা বাড়ালো মিতা নতুন জীবনের আশায়। বাড়ি থেকে অনেকটা দূরে একটা ভাড়া বাড়ি দেখে রেখেছিল এই 2 মাসের মধ্যে। বাড়ি ছেড়ে আসার সময় মা বাসনপত্র সঙ্গে দিয়ে দিয়েছিল।
আর তাদের টাকা থেকে প্রয়োজন মতো কিছু জিনিস কিনে নতুন করে একদম একার সংসার পাতে মিতা, মাত্র 20 বছর বয়সে। শ্যামল একটা মুদি দোকানে মালপত্র মাপার কাজ নেয়। মিতাও বসে থাকতে রাজি ছিল না, পাড়াতেই একটা বাড়ির রান্নার কাজ নেয়। এই প্রথম স্বামীর সাথে একা সংসার করতে থাকে মিতা। মিতা যেই বাড়িতে রান্নার কাজ করত সেই বাড়ির মেয়ের মাধ্যমিক পরীক্ষা, হাতের কাজ, সেলাই এগুলোর জন্য খুব নাজেহাল হয়ে পড়েছিল বোস কাকিমা। তিনি একদম ভালো সেলাই জানতেন না। এগুলো দেখে মিতা একদিন বলে, বৌদি কিছু যদি মনে না করো বুলুর সেলাইয়ের কাজগুলো আমি সব করে দিতে পারি। তিনি তো আশ্বস্ত হলেন মিতার মুখে এমন কথা শুনে। সমস্ত সেলাইগুলো বাড়িতে নিয়ে আসে মিতা। শ্যামল দেখে কি অসাধারণ সেলাই করছে মিতা। সে অবাক হয়ে মিতাকে জিজ্ঞাসা করে, তুমি এত সুন্দর সেলাই জানো? মিতা জানায়, আমার ঠাকুমার কাছ থেকে নকশিকাঁথা থেকে আরম্ভ করে নানান রকম সেলাই শিখেছি ছোটবেলা থেকেই। আমি অনেক সুন্দর সুন্দর সেলাই জানি। বিন্দুমাত্র দেরি না করে কিছু নতুন কাপড়ের টুকরো আর যেই সুই সুতো দিয়ে সেলাই করতে হয় মিতার কাছ থেকে জেনে নিয়ে সেগুলো কিনে নিয়ে আসে শ্যামল। তারপর সে মিতাকে বলে, তুমি যত ভালো ভালো সেলাই জানো এগুলোর মধ্যে সুন্দর নকশা এঁকে সেলাই করবে, তারপর দেখি ভাগ্যের চাকা ঘোরানো যায় কিনা। শ্যামলের কথা মতো সে তাই করে রাখে। শ্যামল মিতার হাতে সেলাই নিয়ে চলে যায় বড় বাজারে। সেখানে বড় বড় শাড়ির দোকানে দেখানোর পর একজনের খুব পছন্দ হয় মিতার হাতের কাজ। সে তখন একটা শাড়ি কিছু নকশা এঁকে শাড়িটার দাম জমা রেখে শ্যামলকে অর্ডার দেয় আর বলে, শাড়িটা কমপ্লিট করে আনলে আমার যদি পছন্দ হয় তবে আমি শাড়িতে কাজ করার অর্ডার দেব। অসম্ভব সুন্দর নকশিকাঁথার ডিজাইন, গুজরাটি সেলাই সব শিখেছিল ছোটোবেলায় ঠাকুরমার কাছ থেকে শখ করে। সেগুলো যে কাজে লাগবে কখনো বুঝতেও পারেনি মিতা। তারপর খুব সুন্দর নকশিকাঁথার ডিজাইন করে শাড়িটা কমপ্লিট করে মিতা। বড়বাজারে ওই শাড়ি নিয়ে গেলে খুব পছন্দ হয় দোকানদারের। এরপর তিনি নির্দ্বিধায় শাড়ির অর্ডার দিয়ে দেন মিতাকে। আস্তে আস্তে ভাগ্যদেবতা প্রসন্ন হতে থাকে। রান্নার কাজ ছেড়ে দেয় মিতা। এভাবে শাড়িতে অর্ডার নিয়ে করতে থাকে সে। শ্যামল এই কাজে তাকে পুরোপুরি সহযোগিতা করে। বাড়িওয়ালা কাকিমা একদিন মিতালির কর্মকাণ্ড দেখে খুব খুশি হন। তিনি মিতাকে খুব ভালোবাসতেন। তিনি পাড়ায় মিতার এই গুণের কথা জানায়। পাড়া থেকেও প্রত্যেকে শাড়ির অর্ডার দিতে থাকে। কাকিমার সহযোগিতায় একটা গার্লস স্কুলে যায় মিতা। সেখানকার শিক্ষিকাদের কাছ থেকেও শাড়ির অর্ডার পায় মিতা। সংসার ভালোই চলতে থাকে তাদের। প্রায় 2 বছর এইভাবে চলার পর সে কিছুই সেলাই জানা মেয়েকে নিয়ে কাজ করতে থাকে মিতা। আস্তে আস্তে সবাই তার নাম জানতে শুরু করে। এরপর ছোট্ট একটা জায়গা ভাড়া নিয়ে সেলাইয়ের কাজ আরম্ভ করে মিতা। নিজেদের বাড়ি কেনার টাকা থেকে একটা ছোট দোকান ভাড়া নেয় শ্যামল। মুদি দোকানে কাজ ছেড়ে দিয়ে মিতার কাজে সম্পূর্ণরূপে যুক্ত হয়। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি মিতাকে। এরপর থেকে সে নিজেই অর্ডার নিয়ে স্বাধীনভাবে ব্যবসা করতে থাকে। 10 বছরের মধ্যে তার ব্যবসা রমরমিয়ে চলতে থাকে। সে নিজেই একটা বুটিক খোলে, দোকানের নাম দেয় শ্যামল বুটিক। ভাগ্যদেবতা সুপ্রসন্ন হয় তাদের উপর। শ্যামলের বাড়িতেও এই ঘটনা সবাই জানতে পেরে যায়। মা বাবা খুব খুশি হয় ছেলের আর বৌমার সাফল্যে। তখন মিতা বুঝতে পারে শাশুড়ি মা কেন তাকে বাড়ি ছেড়ে চলে আসতে বলেছিল। আজ যদি তারা ওই বাড়িতে থাকতো, সবার পায়ের তলাতেই তাদের থাকতে হতো, নিজেরা কিছুতেই দাঁড়াতে পারতো না। তার ভিতরে যে প্রতিভা ছিল সেটা খুঁজে বের করে শ্যামল। এরপর মিতা বলে, আমরা দুজনে নিজেদের মতো করে বাঁচব, কারোর সাথে সম্পর্ক রাখবো না। যদিও একথা বলে অনেক অভিমানের সঙ্গে। বেশ টাকা পয়সা জমিয়ে ফেলে শ্যামল আর মিতা। এর মধ্যে মিতা একদিন নিজের বাবাকে তার ভাড়া বাড়িতে নিয়ে আসে, যদিও মা আর ভাই আসতে রাজি হয়নি। বাবাকে যথাসাধ্য সাহায্য করত মিতা। এইভাবে বেশ সুখেই চলছিল তাদের সংসার। এইভাবে 15 বছর বিবাহিত জীবন অতিক্রান্ত হওয়ার পর নানা রকম শারীরিক অসুবিধা কাটিয়ে বিয়ের 19 বছর পরে একটি কন্যা সন্তানের জন্ম দেয় মিতা। তাদের সংসার খুশিতে আনন্দে ভরে ওঠে। বাড়িওয়ালি কাকিমা এই সময় অনেক সহযোগিতা করেছেন মিতাকে। এছাড়া মিতাকে এখন রান্নার লোক রেখে দিয়েছে শ্যামল। সবসময়ের কাজেরও লোক আছে তার জন্য। দেখতে দেখতে বুটিকটাও রমরমিয়ে চলতে থাকে। প্রায় 10টা পরিবারের উপার্জন হয় মিতার বুটিক থেকে। এরপর শ্যামল পুরোপুরি সংসারের দেখভাল করতে থাকে। আস্তে আস্তে মেয়ে বড় হতে থাকে। পরিবেশটা খুব ভালো ছিল, তাই এক কামরার ঘর হলেও শ্যামলরা এই বাড়ি থেকে কোথাও যায়নি। ভালো স্কুলে ভর্তি করে দেয় মেয়েকে। ভালো টিচার রেখে তাকে পড়াশোনা শেখাতে আরম্ভ করে ওই ছোট বয়স থেকেই। এখন দাদা বৌদিরা নিজেরাই শ্যামলের সাথে যোগাযোগ করে, কারণ মিতা কম পড়াশোনা জানলেও সে যা পয়সা উপার্জন করে তার বৌদিদের থেকে কোনো অংশে কম নয়। মিতার ইচ্ছা না থাকলেও শ্যামল বলে দাদা বৌদিদের সাথে সুসম্পর্ক রাখতে। তাদের বাড়িতে যাতায়াত শুরু হয় তাদের। বাবা মা খুব খুশি হয় শ্যামল জীবনের মূল স্রোতে ফিরে এসেছে এবং সেটা হয়েছে একমাত্র মিতার জন্য। আজ আর মিতাকে নিয়ে তাদের কোনো অভিযোগ নেই। মেয়ের দেখাশোনা করা, স্কুলে দেয়া নেয়া সব কিছুই করতো শ্যামল, যেভাবে একজন মা করে, কারণ মিতার বেশিরভাগ সময় কাটত বুটিকে। মেয়ের নাম রাখে প্রেরণা। মিতা তাকে সোনা বলে ডাকত। বাবা মার নয়নের মণি ছিল সোনা। তারা দুজনেই প্রতিজ্ঞা করে মেয়েকে তারা উচ্চশিক্ষিতা করবে, কারণ তারা দুজনেই অল্প পড়াশোনা জানত। মেয়ের যখন 5 বছর বয়স তখন মিতার বাবা একদিন এসে হাজির। ছেলে নিজেই তার বিয়ে ঠিক করেছে জানানোর জন্য। একটু ঘরোয়াভাবে অনুষ্ঠান করতে চায় তারা, তাই মিতাকে আর জামাইকে নিমন্ত্রণ করতে আসেন তিনি। মিতা যেতে চায়নি, কারণ তার সৎ মায়ের ওই রকম ব্যবহার সে এখনও ভুলতে পারেনি। কিন্তু শ্যামল তাকে রাজি করায়। এরপর স্বামীকে আর মেয়েকে নিয়ে ভাইয়ের বিয়েতে যায় এবং ভাইয়ের বিয়ের পুরো খরচা মিতাই করে।
এরপর মেয়েও ভালো স্কুলে ভর্তি হয়ে যায়। মিতা বাইরে সামলায় আর শ্যামল ঘর সামলায়। এখন আর সেই আগের মতন অবস্থা নেই, যথেষ্ট সচ্ছলতা আসে মিতার সংসারে। ভাইয়ের বিয়ের 2 বছর পর তাদেরও একটি কন্যা সন্তান হয়। মেয়েটি যখন 2 বছর বয়স তখন তার খাবার দুধ গরম করতে গিয়ে ভাইয়ের বউ সোমা স্টোভ বাস্ট করে আগুনে পুড়ে মারা যায়। অসহায় অবস্থার মধ্যে পড়ে যায় তাদের সংসারটা। মিতার ভাই রাজু রাজমিস্ত্রির কাজ করত। বাবা এসে মিতাকে এই ঘটনাটা জানায়। মিতা খুব কষ্ট পায় এই ঘটনায়। এরপর থেকে রাজু অনেক ভেঙে পড়ে। এভাবেই বড় হচ্ছিল তাদের মেয়েটি। মেয়ের যখন 5 বছর বয়স, রাজু একদিন কাজে গিয়ে নির্মীয়মান বাড়ি থেকে পড়ে যায় এবং সেও অকালে সবাইকে ছেড়ে চলে যায়। পাগলের মতন অবস্থা হয় মিতার সৎমায়ের। বাবা বিধ্বস্ত অবস্থায় মিতার কাছে আসে। মিতা এই অবস্থায় আর মুখ ফিরিয়ে থাকতে পারে না, মায়ের পাশে দাঁড়ায়। 5 বছরের মেয়েটি একই সঙ্গে বাবা মা দুজনকেই হারায়। এরপর মিতার সৎমা এই প্রথম মিতার কাছে ক্ষমা চায় আর বলে, ঈশ্বর উপর থেকে সবই দেখেন, তোর সাথে আমি যা অন্যায় করেছি তার হিসাব ভগবান আজকে মিটিয়ে দিল। আমি সন্তান হারা হলাম। এইবার এই বাচ্চা মেয়েটির দায়িত্ব যদি তুই নিস তাহলে ও মানুষ হবে, নয়তো ওকে কোনো অনাথ আশ্রমে দিয়ে দিতে হবে। আমাদের আর সেই ক্ষমতা, মনের জোর কিছুই অবশিষ্ট নেই রে মা। মিতার বাবা এই প্রথম প্রতিবাদ করেন এবং তিনি বলেন, নাতনিকে আমরা অনাথ আশ্রমেই দিয়ে দেব। আমার মেয়ে তোমার কাছ থেকে জীবনেও কোনো ভালো ব্যবহার পায়নি, কি করে আশা করো তুমি আমাদের নাতনির দায়িত্ব আমার মেয়ের কাছে দেবে? মিতা শুধু একটা কথাই জানে, তার সৎমা সারাটা জীবন তার নষ্ট করে দিয়েছে। কোনোদিনও সৎমাকে সে মা বলে ডাকতে পারেনি, কারণ তিনি শিখিয়েছিলেন ছোটো মা বলে ডাকতে। আজ এই বাচ্চা মেয়েটিকে দেখে তার নিজের শৈশবের সব কষ্টের দিনগুলো মনে পড়তে থাকে। প্রতিশোধ নিতে যাবে ভেবেও প্রতিশোধ নিতে পারে না মিতা। সে মনে মনে ভাবে, ঈশ্বর যাকে শাস্তি দিয়েছেন আমি আর তাকে কি শাস্তি দেব। পরম স্নেহে কোলে তুলে নেয় 5 বছরের ভাইজিকে। এরপর মেয়েটিকে নিয়ে চলে আসে নিজের কাছে। সোনার সাথে তাকেও পরম স্নেহে নিজের কন্যার মতো করে মানুষ করতে থাকে। এরপর তারা আর একটা বড় বাড়ি ভাড়া নেয়। ছেলে আর বৌমাকে হারিয়ে সৎমা একেবারে পাগলের মতন হয়ে যায়। এরপর মিতা তাদের গ্রামের ওইটুকু বাড়ি বাবাকে দিয়ে বিক্রি করায় আর সেই অর্থটা রেখে যেতে বলে ভাইজির নামে। বাবা মাকেও নিজের কাছে নিয়ে চলে আসে, কারণ তখন আর তাদের কোনো কর্মক্ষমতা ছিল না। যে মা সারাটা জীবন এত কষ্ট দিল, সেই মায়ের সেবা যত্ন সব কিছু করত শ্যামল আর মিতা। নিজের কৃতকর্মের ফল তিনি এ জীবনেই ভোগ করেছেন। আস্তে আস্তে ভাইজিও বড় হতে থাকে নিজের মেয়ের সঙ্গে। ভাইজিকে তিনি রূপা বলে ডাকতেন। পিসির শিক্ষায় সে বড় হতে থাকে, ভালো পড়াশোনা শিখতে থাকে। মিতা তাকে নিজের হাতে সেলাই শেখায়। মিতা তৈরি করে নেয় নিজের উত্তরসূরিকে। সোনার কোনো ইন্টারেস্ট ছিল না এইসব সেলাইয়ের প্রতি। রূপা পড়াশোনার সাথে সাথে পিসির কাছ থেকে সেলাইতে পারদর্শী হয়ে ওঠে। এরপর দুই বোন বড় হতে থাকে। সোনা ল পাশ করে।
ইতিমধ্যে মিতা খুব সুন্দর একটা ফ্ল্যাট কেনে, গাড়ি কেনে। মেয়ে নিজের পায়ে দাঁড়ালে সোনা গয়নায় মুড়ে মেয়েকে তার উপযুক্ত পাত্রের হাতে তুলে দেয়। দুই মেয়ের বড় হওয়া তার বাবা মা দেখে গেছেন, আজ আর তারা বেঁচে নেই। রূপাও গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পিসির ব্যবসায় পুরোপুরি দায়িত্ব নিয়ে নিয়েছে। তাই তো মিতা এক সন্তানের মা আর নেই, সে নামেই এক সন্তানের মা। আসলে তার দুটি মেয়ে। এরকমভাবে নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গিয়ে একমাত্র শ্যামলের সহযোগিতায় মিতা আজ একজন সফল নারী। আজ তার ঝাঁ চকচকে ফ্ল্যাট, দামি গাড়ি, সুন্দর সুন্দর আসবাবপত্র সব হয়েছে নিজের চেষ্টাতে, অবশ্যই তার স্বামীর সহযোগিতায়। সরকার কাকিমার অবদানের কথা মিতা কখনো ভোলেনি। তারা যদি সেদিন এমন সিদ্ধান্ত না দিত, মিতার জীবনে কি অন্ধকার নেমে আসতো সেটা সে জানে না। সরকার কাকিমার কাছে মিতার কৃতজ্ঞতার শেষ নেই। তিনিও খুব খুশি হয়েছেন মিতার এই সফলতা দেখে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।